আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হল হিমালয় পর্বতমারা যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে ওটুকু অতিক্রম করা আর কিচ্ছু না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু পেয়েছি ওটাও কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোন ক্ষমতা কারো নাই আমরা মহা সৌভাগ্যবানের জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি হয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূলভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদের চাটকা এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সে অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা হচ্ছে আমাদের জন্য আমাদের অঞ্চল হল উত্তরে হল নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের দেশে আছে দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে সেপথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি করে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে ভুটান কাণ্ড তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে আমরা তাকে স্বাগত জানাই তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দু একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা রম্রমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেক হতাশাই ভুগি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগানো প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটি হলো অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান তার চেয়ে একটা বড় সৌভাগ্যবান আমরা আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা আগে মনে করতাম এটা বড় বোঝাবো এটা সম্পদ মানব সম্পদ যেহেতু প্রযুক্তি আসার ফলে কোনো মানুষই আর কোনো বোঝা নয় প্রতিটি মানুষই হলো এখন সম্পদ উদ্ভাবনের সম্পদ এন্টারপ্রিনের সম্পদ নতুন আবিষ্কারের সম্পদ আমরা সেই সম্পদের সম্পদশালী আমরা পৃথিবীর অষ্টম জনসংখ্যার দেশ কাজে সোজা না তলারের জায়গা না একদম উপরের জায়গা মানুষ এগুতে পারছে না বহু দেশে তার মানুষের অভাবে আমরা যে মধ্যপ্রাচ্যের লোক পাঠাই তারা কোন দুঃখে আমাদেরকে নেই লোক নাই টাকা আছে লোক নাই সেজন্য আমাদেরকে লোক বসে আছে কখন আমাদের থেকে লোক পাবে আমি প্রায় বলেছি চীন যেভাবে অগ্রসর হচ্ছে চীন হলো সবচেয়ে বেশি সর্বোচ্চ সংখ্যক জনসংখ্যার দেশ যেভাবে অগ্রসর হচ্ছে কিছুদিন পরে বোধে আমাদের কাছ থেকে লোক চাইবে তার এত টান করবে তখন এই হলো আমাদের সুযোগ